এই ছেলে তুমি আমাকে চিনো এই ব্যাংকের এমডি আমি ঠিক আছে তুমি কি ব্যাংকে চাকরির ইন্টারভিউ দিতে আইছো দেখো তো তোমার শাড়ের কি অবস্থা মিয়া তুমি তো একটা পুরো একটা পাউল মিয়া স্যার সরি স্যার স্যার চাকরিটা আমার খুব দরকার স্যার এটা আমার সিবি তোমার সিবি কই কি হলো আসলে এদের মতো ফাইল নাই রুম তো এই আনতে স্মরণ করে তো এই আমি তিনটা প্রশ্ন করমু যদি উত্তর দিতে পারো তারপরে আমি দেখমু প্রশ্ন কি আমি করমু জি স্যার আচ্ছা তোমার পকেট খরচ কে চালায় স্যার আমার পকেট খরচ আমার ফ্যামিলি চালায় আমার তো কোনো চাকরি নেই এইজন্যই আমার চাকরিটা অনেক দরকার আর কি আচ্ছা তোমার

চাকরি বাকরি নাই এলাকায় রাউন্ড দিয়া খায় আমার সার মাইয়া দিব কি একটা চাকরি খুবই দরকার বিয়া ডালি আচ্ছা তোমরা তো ব্যাংকে চাকরি করতে আইছো আচ্ছা তোমাদের ব্যাংকের টাকা যদি এলাকার কোন প্রভাবশালী লোকে যদি খায়ালায় তাইলে তোমার করণীয় কি আচ্ছা স্যার যে টাকাটা খাইছে তার আশেপাশে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের জানাবো তাও যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব স্যার আচ্ছা তুমি কি করবা স্যার আমি হেরে যা

জনগণের টাকা বেটা খায় আর তুমি আল্লাহ রুবে সাইরা দিবা এটা কি তোমার টাকা হ এটা ব্যাংকের টাকা আর আমি এখন বুঝতে পারছি যে তুমি জালাকা রাউন্ড দিয়ে তোমার পকেট করছো কেমনে চালো তুমি মিয়া বন্ড আচ্ছা তুমি পরের প্রশ্নের উত্তর দাও তোমার সামনে যদি কোনো মেয়েকে ইফটিজিন করা হয় তখন তুমি কি করবা স্যার ওরা যেহেতু ইফটেজার সো ওরা অনেকজন থাকবে আমি একাই কিছু ওদের সাথে করতে পারবো না তো আমি কি করবো ওদের এলাকার যে মুরব্বী যারা আছে তাদের নিয়ে কিছু করার ট্রাই করব যদি তাও না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব আচ্ছা যাক ভালো বলছো আচ্ছা তুমি আর মায়ের বাপ কি বস্তু বললে এটি দেখলি তো আমি নগদ করে কর দিলাম সাইকেমে গেলাম স্যার এরপরও যদি এরা মনে করেন যে ভাইয়ে কইলো যে অনেকজন হয়তো যদি

হোয়াইট হাউস কোন দেশে সাইডা আমেরিকা আরে তুই ফাস দরে ফাইলো স্যার আমিও তো অ্যান্সার দিয়েছিলাম আমাকে চাকরি দিলেন না দারোয়ানরা চাকরি দিলেন এত কষ্ট করে পড়ালেখা করে কি হইব স্যার সবকিছু পড়ালেখা দিয়ে হয় না ঠিক আছে কিছু মেধা শক্তিও কাজে লাগায় ওটা নাই তোমাদের ভিতরে এটা ওই দারোয়ানের ভিতরে আছে হ্যাঁ স্যার তাহলে আপনি আমার একটা চাকরি দেন তাইলে তোমাদেরকে দারোয়ানের চাকরিটা দিতে পারি যেহেতু এখন আমার দারোয়ান নাই

চাকরি দেয় বলে দিতে আসি সমস্যা নাই বা এত আসি যাও কালকে চাকরি তোমার কনফার্ম কালকে তুমি চাকরি দেশে ডিউটি করবো আর কে কি আমার বলবা কই দে কথা আছে এক হাজার টিয়া মালটু চাকরি করতে ফাইজ দে পেটা চা তো বন্ধুরা কি বুঝলেন পড়াশোনা করে হয় না আমরা যাকে বলে তুচ্ছ করি আসলে তারও কিন্তু মেধা আছে সকলের মেদাকে যথাযথ মর্যাদা দিতে হবে আর সকল ধরনের চাকরি বা পেশাকেও মর্যাদা দিতে হবে অন্যথায় আপনি সবসময় পিছিয়েই থাকবেন মানুষ ছোট থেকে বড় হয় বন্ধুরা